ইলিশ মাছ হচ্ছে এমন এক মাছ, যেমন দাম সেরকম স্বাদে গুণে পুষ্টিতে ভরপুর। এক পাতিল সবজির মধ্যে যদি দুই তিনটা টুকরা দিয়ে রান্না করেন তবুও কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগে। দামও যেরকম সেরকমই কাজের, সেজন্যই মনে হয় এটাকে বলা হয় জাতীয় মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে দুপুরবেলা রান্নার জন্য কিছু বাজার করা হয়েছে। আমার তো বাজারে যেতে হয় না, বাসার নিচেই যেহেতু সব কিছু পাওয়া যায়, এখান থেকে যখন যা রান্না করি নিয়ে আসি। আজকে এনেছি ডাঁটা শাক। আর এখন তো কী যে সুন্দর সুন্দর শাকসবজি নিয়ে আসে, যখন যাই মনে হয় সব কিছু নিয়ে যাই। যেহেতু বাসায় লোকজন কম সেজন্য সব কিছু তো আনা যায় না, যেটা বেশি ভালো লাগে মন চায় সেটাই নিয়ে আসি। আনি আজকে এনেছি ডাঁটা শাক। এগুলো খুব বেশি বড় না, আবার একবারে ছোটও না, মিডিয়াম টাইপের, একদম কচি কচি ডাঁটাগুলো। ভাবলাম এগুলো আজকে ভাজি করি। এটা চিংড়ি মাছ বা ছোটো মাছ দিয়ে রান্না করে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। আমি আজকে যেভাবে ভাজিটা করব ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি এটা কিন্তু একদম কুচি কুচি করি নাই, একটু বড় বড় করে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি শাকটা। এখন আমি এটা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে একবারে বাগারে দিয়ে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যেই আপনার শাকটা হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দুই তিন মিনিটের মতো ডেকে রাখলে অনেকটা পানি বের হবে, এই পানির মধ্যেই শাকটা সিদ্ধও হয়ে যাবে। আর শাকের মধ্যে সব সময় লবণ দিবেন পরিমাণে কম, কারণ শাক যখন আমরা বসাই তখন কিন্তু অনেকটা দেখা যায়, পরে যখন একদম কমে যায় তখন কিন্তু লবণটা বেশি হয়ে যায়। তারপর আমি নামানোর আগে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে একদম নেড়ে চেড়ে একটু ভর্তার মতোই করে ফেলেছি। শুকনো মরিচ ফোড়নে দিলে আরও বেশি ভালো লাগতো, আমার সময় ছিল না। আর ওই পাশে আরেকটা রান্না করব, এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ রান্না করব আজকে কলা দিয়ে। কলাটা আগেই ভালো করে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এভাবে লবণ আর হলুদ দিয়ে ধুয়ে নিলে আপনার কলার যে আয়রনটা থাকে অনেক সময় কেটে রাখলে সাথে সাথে কালো হয়ে যায়, আর হলুদ দিয়ে রাখলে কালো হয় না, একদম হলুদ হলুদ থাকে। আমি এখানে সবগুলো কলা ভালো করে একটু ভেজে নিব, খুব বেশি কড়া ভাজবো না, হালকা একটু ভেজে নিব, যেহেতু কলাতে একটা কষ থাকে। আপনারা ইচ্ছা করলে না ভেজে সিদ্ধ করেও নিতে পারেন, পানিটা ফেলে দিবেন, দেখবেন ওই তরকারিটা খেতে অন্যরকম লাগে। আর অনেকে কী করে কাঁচা কলাটাই সরাসরি আপনার তরকারিতে দিয়ে দেয়, তখন হয় কি কষ কষ লাগে একটা।
এরপর আমি ইলিশ মাছের মধ্যেই মশলা দিয়েছি পরিমাণ মতো হলুদ, লাল মরিচের গুঁড়ো। আর ইলিশ মাছের যত বেশি যত কম মশলা দিবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। বেশি মশলা দিলে এই তরকারিটাই আর খাওয়া যাবে না। যে কোনো সবজি দিয়ে রান্না করেন না কেন ইলিশ মাছের তরকারিতে সব সময় কম মশলা দিবেন। এরপর আমি পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমরা যেহেতু কাঁচা মাছ রান্না করি সেই জন্য কষানোটা একটু ভালো করে করি। তারপরে মাছটা উঠিয়ে এটার মধ্যে কলাটা দিয়েছি। আর কলা দিয়েও কিন্তু খুব বেশিক্ষণ আপনার কষাতে হবে না, যেহেতু হালকা একটু ভেজে নিয়েছি, চার পাঁচ মিনিটের মতো একটু মশলা।